নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাচ্ছি জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার 19তম লেটার হলো এস। এস নামে যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন তাদের আগামী 20 জুন থেকে 30শে জুন এই সময়টা তাদের জীবনে কি কি ঘটতে চলেছে এবং কি কি সুখবর আসার সম্ভাবনা রয়েছে, আজকে আমি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি এই একজন এস নামক ব্যক্তি হয়ে থাকেন তাহলে নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। এই সময়ে বৃহস্পতি মেষ রাশিতে, শনি কুম্ভ রাশিতে এবং শুক্র ও মঙ্গল একত্রে বৃষ রাশিতে অবস্থান করছে। এই গ্রহগুলির প্রভাবে এস নামক মানুষদের ওপর কিছু বিশেষ পরিবর্তন আনতে চলেছে। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই যে সুখবরগুলি আসার সম্ভাবনা রয়েছে সেইগুলো সম্বন্ধে বলি। 20 কর্মজীবন বা অর্থ সংক্রান্ত বিষয়ে উন্নতি হতে পারে বা সুখবর আসতে পারে এই সময়টার মধ্যে। 20 থেকে 25শে জুনের মধ্যে চাকরি প্রার্থীদের জন্য একাধিক সুযোগের দরজা খুলে যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে একটি স্থায়ী চাকরির জন্য অপেক্ষা করছিলেন তাদের ইন্টারভিউ বা চূড়ান্ত সিলেকশনের সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা এই সময় নতুন কোনো ইনভেস্টমেন্ট বা পার্টনারশিপ নিয়ে ভাবতে পারেন। তবে 26 থেকে 30শে জুনের মধ্যে অর্থ নিয়ে কিছু জটিলতা আসতে পারে, বিশেষ করে ঋণ বা ক্রেডিট সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। যে সুখবরগুলি আসবে এই সময় বলি, পুরনো ঋণের টাকা ফেরত আসতে পারে, কেউ কেউ হঠাৎ করে এককালীন বোনাস পেতে পারেন। তাই 27 থেকে 28শে জুনের মধ্যে বড় কোনো আর্থিক লেনদেন এবং যে সতর্কতা অবলম্বন করবেন সেই সম্বন্ধে বলি। 27 ও 28শে জুনের মধ্যে বড় কোনো আর্থিক লেনদেন এড়িয়ে চলুন, প্রতারণা বা ভুল চুক্তির আকাঙ্ক্ষা রয়েছে। প্রেম ও সম্পর্ক ঠিক কেমন যাবে এই সময় বলি। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে বোঝাপড়া বেড়ে উঠবে। এস নামক মানুষরা এই সময় ভালোবাসার ক্ষেত্রে খুব আবেগপ্রবণ হবেন, তাই মনোমালিন্য হলে ধৈর্য ধরুন। 25শে জুনের পর নতুন সম্পর্ক শুরু হওয়ার যোগ আছে। বিবাহিতদের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটবে, তবে 29 থেকে 30শে জুনের মধ্যে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ এড়িয়ে চলুন।
পুরনো প্রেম ফিরে আসতে পারে। কাউকে প্রপোজ করতে চাইলে এই 24 বা 25শে জুন দিনটি আপনার জন্য শুভ হবে। মানসিক অবস্থা বা স্বাস্থ্য আপনার জন্য ভালো থাকতে পারে এই সময়। এই সময় মানসিকভাবে কিছুটা চাপে থাকতে পারেন, বিশেষ করে 22 ও 28শে জুনের মধ্যে। অফিস বা পারিবারিক কোনো কারণে ঘুমের ব্যাঘাত হতে পারে। শরীরের ক্ষেত্রে হঠাৎ মাথা ব্যথা, চোখের সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। তাই রাতে ঘুমানোর আগে 5 মিনিট মেডিটেশন করুন, নিয়মিত জলপান করুন ও হালকা হাঁটার অভ্যাস করুন। ধর্মীয় বা আধ্যাত্মিক দিক থেকে উন্নতি হতে পারে। এস নামের মানুষদের জন্য এই সময় কিছু আধ্যাত্মিক টান অনুভব করার সম্ভাবনা রয়েছে। কেউ কেউ পুজোর আয়োজন বা কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ করতে পারেন। 26শে জুন বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর পুজো করলে আর্থিক ক্ষেত্রে লাভ হবে। বিশেষ 5টি দিনের কথা বলবো ও তাদের ফলাফল সম্পর্কে বলি, সেটা শুনুন। 20 জুন কাজের ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি খুবই আদর্শ। 23শে জুন মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারে, নতুন যোগাযোগ তৈরি হতে পারে। 25শে জুন প্রেমে চমক আসতে পারে, প্রপোজ করার দিন হতে পারে এই দিন। 27শে জুন হচ্ছে আর্থিক ক্ষতির সম্ভাবনা দিক থেকে সাবধান থাকুন। 30শে জুন হঠাৎ করে দূর সম্পর্কের কেউ সাহায্য করতে পারবে। এই সময় কোন রত্ন বা পাথর বা রং আপনার জন্য শুভ বলি। শুভ রং হচ্ছে নীল এবং সাদা। শুভ রত্ন হচ্ছে নীলা বা ফিরোজা, যা শনি ও বৃহস্পতির দোষ কাটতে সাহায্য করে। শুভ সংখ্যা হচ্ছে 3 ও 6। কি কি করলে এই সময়টি আরও ভালো কাটবে সেটি বলি। প্রতিদিন ভগবান শিবের নাম স্মরণ করুন। কালো বা নীল রঙের পোশাক পরার সময় সাবধান থাকুন। সন্ধ্যায় একটি গৃহে প্রদীপ জ্বালান। সপ্তাহে অন্তত একবার গরুকে রুটি খাওয়ান। মাকে বা বোনকে কিছু উপহার দিতে পারেন। অনলাইনে টাকা লেনদেনে সতর্ক থাকুন। প্রতিদিন সকাল 6টা থেকে 7টার মধ্যে উঠে কিছুক্ষণ হাঁটুন। অন্তত 2 দিন বন্ধু বা প্রিয়জনের সঙ্গে সময় কাটান। কাউকে গোপন কথা বলার আগে দুইবার ভাবুন। 21শে জুন ও 30শে জুন এই 2 দিনে ভগবান বিষ্ণুর 108 নাম জপ করুন। দেখবেন এই 20 জুন থেকে 30শে জুন আপনার খুবই ভালো যাবে। তো দর্শক বন্ধুরা, এবার আমি বলবো কিছু বিপদের কথা। সুখ আসছে মানেই যে কোনো বিপদ আসবে না বা কোনো বিপদের পিছু এস নামে কোনো জাতক জাতিকাদের ছাড়বে না তা নয়। যে সমস্ত বিপদগুলি আসার সম্ভাবনা আছে সেই সম্পর্কে বলবো। 20 জুন বৃহস্পতিবার হঠাৎ কোনো পুরনো রোগ ফিরে আসতে পারে। তারপর অফিসে আপনার বিরুদ্ধ চক্র সক্রিয় হতে পারে। তাই কাউকে বিশ্বাস করে গোপন কথা কখনোই শেয়ার করবেন না।
21শে জুন শুক্রবার, প্রেম বা পারিবারিক সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। হঠাৎ অপ্রত্যাশিত খরচ বাড়বে, তাই এই শুক্রবার 21শে জুন কারো কাছ থেকে টাকা ধার নেবেন না। 22শে জুন শনিবার, এই দিন জেদের বশে নেওয়া সিদ্ধান্ত ক্ষতি ডেকে আনতে পারে। পরিবারের কারোর শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এই দিনে, তাই এই 22শে জুন শনিবার ঝগড়াঝাটি থেকে নিজেকে সরিয়ে রাখুন। এরপর বলবো 23শে জুন রবিবার, বাবা বা বসের সঙ্গে মনোমালিন্য হতে পারে এই দিনে। পরিকল্পনা অনুযায়ী কাজ না করলে হতাশা আসবে, তাই নিজের রাগ নিয়ন্ত্রণে বজায় রাখবেন অবশ্যই এই দিনে। 24শে জুন সোমবার, এই দিন অতিরিক্ত আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়ার আশঙ্কা আছে। নতুন সম্পর্কে প্রতারণার সম্ভাবনা আছে, তাই প্রথম দিনেই কাউকে পুরোপুরি বিশ্বাস করবেন না। 25শে জুন মঙ্গলবার, এই দিন রাগের কারণে সম্পর্ক বা কর্মক্ষেত্রে ক্ষতি হতে পারে। ছোটোখাটো দুর্ঘটনার আশঙ্কা আছে, যেমন বাইক বা গাড়ি, তাই দ্রুত গাড়ি চালানো এড়িয়ে চলুন এই দিনে। 26শে জুন বুধবার, অনলাইনে প্রতারণা বা জালিয়াতির সম্ভাবনার মুখে আপনি পড়তে পারেন। বন্ধুর মুখে ধাক্কা খেতে পারেন, তাই এই দিন মোবাইল বা এটিএম বা ইউপিআই ব্যবহার সাবধানে করুন। এরপর বলবো 27শে জুন বৃহস্পতিবার, এই দিনে অর্থের ক্ষতি বা ভুল ইনভেস্টমেন্ট হতে পারে। মানসিক চাপ ও উদ্যোগ বাড়বে এই দিনে, তাই কোনো বড় আর্থিক চুক্তি বা সই করবেন না মোটেও এই দিন। 28শে জুন শুক্রবার, এই দিন প্রেম ও দাম্পত্য জীবনে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ, মানসিক উদ্যোগ থেকে ঘুমের সমস্যা দেখা দিতে পারে, তাই ব্যক্তিগত বিষয় কাউকে শেয়ার করবেন না। 29শে জুন শনিবার, পরিবারের পুরনো ঝামেলা নতুন করে মাথায় তুলতে পারে। আইনগত কোনো বিষয়ে ঝামেলা হতে পারে, তাই এই দিন কারোর সাথে কড়া মেজাজে কথা না বলাই ভালো। 30শে জুন, এই দিন শরীর খুব দুর্বল থাকতে পারে এই এস নামে জাতক জাতিকাদের। উচ্চ রক্তচাপ বা গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। খুব কাছের কেউ আপনাকে মানসিক আঘাত দিতে পারে, তাই এই দিন আত্মবিশ্বাস হারাবেন না, কাউকে মানসিকভাবে ভাঙতে দেবেন না। সম্পর্ক ভেঙে যাওয়ার ঝুঁকি আছে 21 তারিখ, 24 তারিখ, 28 তারিখ। আর্থিক ক্ষতি ও প্রতারণার সম্ভাবনা আছে 26, 27শে জুন। মানসিক চাপ, উদ্যোগ ও আত্মবিশ্বাস হারানো 23 থেকে 30শে জুন। দুর্ঘটনা বা স্বাস্থ্যগত সমস্যা হতে পারে 20, 25, 30শে জুন। পারিবারিক ও আইনি জটিলতা হতে পারে 22 বা 29শে জুন। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার কথা আপনাদের বোঝাতে পারলাম। অবশ্যই আমার বলা এই কথাগুলি মনে রাখবেন এবং আপনার জীবনের সাথে মিলিয়ে দেখবেন। যদি মেলে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি জানাবেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আবার খুব শীঘ্রই পরবর্তী দিনে নতুন ভিডিও নিয়ে আসবো।